ইসলামী আফগানিস্তানি হাওয়াই গ্রাম। আফগানিস্তানের বাগরাম বিমানঘাঁটি দখলের ঘোষণা দিয়ে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক আকাশে ঝড় তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে আফগানিস্তানের ভূখণ্ডে আবারও মার্কিন সেনার পদচারণার আওয়াজ শোনা যাচ্ছে। দুই হাজার একুশ সালে এই সামরিক ঘাঁটি ছেড়ে যায় মার্কিন সেনারা। এরপর তালিবানরা দখল করে নেয় এই ঘাঁটি। তবে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের চার বছর পরে আবারও বাগরাম বিমানঘাঁটি দখলে নেওয়ার ভূত চেপেছে ট্রাম্পের। ওই বিমানঘাঁটি ফিরিয়ে না দিলে আফগানিস্তানের সঙ্গে খুব খারাপ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তবে আফগানিস্তানের এক ইঞ্চি জমিও আমেরিকাকে আর ফিরিয়ে দেওয়া হবে না বলে ট্রাম্পকে সাফ জানিয়ে দিয়েছে তালিবান সরকার। এবার ট্রাম্পের বিরুদ্ধে হুঙ্কারের সুর আরও চওড়া করেছে তারা। প্রয়োজনে মার্কিন বাহিনীর সঙ্গে আগামী বিশ বছর যুদ্ধ করতে প্রস্তুত বলেও সাফ জানিয়ে দিয়েছেন তালিবানরা। কিন্তু বাগরাম বিমানঘাঁটি কিছুতেই আমেরিকার হাতে তুলে দেবে না গোষ্ঠীটি। এ পরিস্থিতিতে আফগানিস্তানের ক্লান্ত মাটি যেন আবারও রণভূমির প্রস্তুতি নিতে শুরু করেছে। বিতর্কের সূত্রপাত গত আঠারো সেপ্টেম্বর ব্রিটেন সফরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তালিবান শাসিত আফগানিস্তান নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আমরা বাগরাম বিমানঘাঁটি বিনামূল্যে আফগানিস্তানকে দিয়ে এসেছি, কিন্তু এই বিমানঘাঁটি আবারও ফেরত পাওয়ার চেষ্টা করা হচ্ছে, কারণ এই বিমানঘাঁটি আমেরিকার স্বার্থের জন্য খুবই জরুরি। ট্রাম্পের দাবি, বাগরাম বিমানঘাঁটি থেকে সহজেই চীনের পরমাণু কর্মসূচির উপর নজর রাখতে পারবে আমেরিকা, কারণ এই বিমানঘাঁটি থেকে দুই হাজার একশো কিলোমিটার দূরেই রয়েছে চীনের পরমাণু অস্ত্রের কারখানা। আর তাই কৌশলগত দিক থেকে এই ঘাঁটি আবারও ফেরত পেতে চাইছেন ট্রাম্প। এ বিষয়ে নিজের সোশ্যাল প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেন, বাগরাম বিমানঘাঁটি তৈরি করেছে আমেরিকা। আফগানিস্তান যদি সেটা ফিরিয়ে না দেয় তাহলে খারাপ কিছু ঘটতে চলেছে। এখানে খারাপ কিছু শব্দবন্ধের অর্থ খোলাসা করেননি ট্রাম্প। তবে হোয়াইট হাউসের ওভাল অফিসের নিজের দপ্তরে দাঁড়িয়ে ট্রাম্প বলেন, বিষয়টি নিয়ে এখনই কিছু বলবো না, আমরা কাবুলের সঙ্গে কথা বলছি, খুব দ্রুত বাগরাম ঘাঁটি ফিরে পেতে চাই। যদি সেটি না দেয় তাহলে জানতে পারবেন আমরা কি করতে যাচ্ছি। ট্রাম্পের এই বক্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে আফগানিস্তানের তালিবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চিফ অফ স্টাফ ফাসিউদ্দিন ফিতরত। মহাশক্তিধর আমেরিকাকে পাল্টা হুঁশিয়ারি দেন তিনি। এক বিবৃতিতে ফাসিউদ্দিন বলেন, কিছু লোক রাজনৈতিক চুক্তির মাধ্যমে বাগরাম বিমানঘাঁটি ফেরত চাইছেন, কিন্তু সেটি সম্ভব নয়। আফগানিস্তানের এক ইঞ্চি জমিও বিদেশি শক্তির হাতে তুলে দেওয়া হবে না, এখানে ওদের কোনো প্রয়োজন নেই। দুই পক্ষের পাল্টাপাল্টি অবস্থানের কারণে আফগানিস্তানে আবারও মার্কিন সেনা মোতায়েনের আশঙ্কা বাড়ছে, আর তেমনটি হলে আবারও একটি বড়সড় যুদ্ধের সাক্ষী হতে যাচ্ছে দক্ষিণ এশিয়া।